উচ্চ মাধ্যমিক পরীক্ষার ষাট দিনের মাথায় প্রকাশিত হল ফল, আর এবারও জেলার জয় জয়কার। পাশের হার আটাত্তর দশমিক চার দুই শতাংশ, যা গত তিন বছরের সব থেকে বেশি। ছাত্রদের পাশের হার আটাত্তর দশমিক চার দুই শতাংশ, ছাত্রীদের পাশের হার সাতাত্তর দশমিক এক শতাংশ। মাধ্যমিকের ধারা বজায় রেখে উচ্চ মাধ্যমিকেও এবার পাশের হারে শীর্ষে পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় স্থানে কলকাতা। যদিও মেধা তালিকার প্রথম স্থানে দক্ষিণবঙ্গকে টেক্কা দিল উত্তরবঙ্গ। চারশো আটাত্তর নম্বর পেয়ে প্রথম হয়েছেন রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের অনির্বাণ সাহা। চারশো পঁচাত্তর নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছেন কাটোয়া ভারতী ভবনের সৌরভ পাল। চারশো চুয়াত্তর নম্বর পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন দুজন, বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের পরমেশ দাস ও নদিয়ার চাকদা রামলাল একাডেমির সৌপ্তিক চক্রবর্তী। মেধা তালিকার চতুর্থ স্থানে রয়েছেন সরিষা রামকৃষ্ণ মিশনের সৌমদীপ সরকার, তিনি পেয়েছেন চারশো তিয়াত্তর নম্বর। হেয়ার স্কুলের অনিরুদ্ধ রায় পেয়েছেন চারশো বাহাত্তর নম্বর। কলকাতায় প্রথম অনিরুদ্ধ মেধা তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন।
ভোটের পর ভোট, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, কিন্তু দিনের শেষে রাজ্যে বড় শিল্পের দেখা নেই। উল্টে সম্প্রতি বন্ধ হয়ে গিয়েছে রাজ্যে একের পর এক বড় কারখানা। তালিকায় সাম্প্রতিক সংযোজন হিন্দ মোটরের কারখানা। তবে এর আগেই ঐতিহ্যবাহী একাধিক কারখানার গেটে তালা পড়েছে। রাজ্যের দুই গর্ব হাওড়া ব্রিজ এবং দ্বিতীয় হুগলি সেতু তৈরিতে অন্যতম অবদান রয়েছে যে সংস্থার, সেই ঐতিহ্যবাহী যেসবেই তালা পড়ল পনেরোই মে। ওই দিন গভীর রাতে কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় কর্তৃপক্ষ। নোটিশে লেখা হয়, কর্মচারীদের বিশৃঙ্খল আচরণ এবং স্থানীয় দুষ্কৃতীদের উৎপাতে কারখানার কাজ চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আর এই নোটিশের সঙ্গে সঙ্গে ইতি পড়ল রাজ্যের শিল্প ইতিহাসের এক সোনালী অধ্যায়ের। একদিকে যেমন মালিক রুইয়া গোষ্ঠীর দিকে অভিযোগের আঙুল তুলছেন কর্মচারীদের একাংশ, তেমনি অনেকেরই দাবি যেসবের দায়িত্ব নিক রাজ্য সরকার।